আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লবাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে। ভাই, মুক্তিযুদ্ধের চেতনা, কোট আনকোট, এইটার বিরুদ্ধেই তো জুলাই হইছে। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই। নিজের ছেলে হইছে, এখন তো একটা বয়স আসছে, গালাগালির একটা পর্যায়ে আছে, কিন্তু গালি তো না দিলেও এখন গুনাহ হয়, এমন পর্যায়ে আসছে। শেখ মুজিব মরার পর জানাজার লোক পাওয়া যায় নাই, গায়েবানা জানাজাও কেউ পড়ে নাই। অন্য হাতে বাঁশের লাঠি থাকবে, আমরা বাঁশের লাঠি তৈরি করছি। আমরা বাঁশের লাঠিতে বাংলাদেশের পতাকা এবং আমাদের যে লাল জুলাই, রক্তিম লাল, তার পতাকা থাকবে। এক হাতে পতাকা, অন্য হাতে লিফলেট। সারাদিন আমরা শাহবাগে থাকবো। আওয়ামী লীগকে অনুরোধ জানাই, আমরা শাহবাগে তো অবস্থান নিয়ে থাকবো, সাহস থাকলে তারা বলুক যে কোনো একটা জায়গায় এই সময় তারা থাকবে। উত্তম গণমাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিবেন।
যেই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না।
এটা আওয়ামী লীগ তো বললে আমরা জিহ্বা ছেড়ে ফেলতাম। দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়। বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে। এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বাংলাদেশের কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। এই যে গৃহযুদ্ধটা হওয়ার কথা ছিল, হইল না, তো অশান্তি তো কিছু থাকবেই, আমরা তো রাষ্ট্র গঠন করব। আওয়ামী লীগের, খুনি লীগের, জঙ্গি লীগের জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে হবে। এই যে আমাদের মুখের ভাষা খারাপ হইছে, হইছে কেমনে? এটা শেখ হাসিনা বানাইছে। মানে লীগের মতো একটা গণহত্যাকারীরে পিটাইতে পারে একটা জেনারেশনের সৌভাগ্য না? অবশ্যই। তাই কাজা কাফারা আদায়ের জন্য যদি ওরা আমাদেরকে সুযোগ দেয়, তাহলে তো আমরা এই ভালো কাজটা করতে পারি। কি করে এটা পারে আজকে, এটা আমরা দেখতে চাই। মানে আওয়ামী লীগ অনেক কিছু পারে না, তা আজকে কি করে এটা পারে, এটা দেখানো দরকার আওয়ামী লীগ। আর নইলে এগুলো সব বোগাস কথাবার্তা, ইন্ডিয়ান ন্যারেটিভ। সজীব ওয়াজেদ জয়, এটার নাম বলাও ঠিক না, এটার নাম হলো অটিস্টিক জয়। ধারণা সে আছে কিনা এইটা প্রমাণ করার জন্য তার একবার ভিডিও কলে আসা উচিত। আর যদি চিটপটাং হয়ে যায়, তাহলে আমাদের জানার ইচ্ছা, তার কি কবর হয়েছে নাকি চিতায় তুলছে। অনেকেই তারে বলে যে তার মৃত্যু কামনা করি, আমরা একদম মনে প্রাণে বলি, আমরা হাসিনার এত দ্রুত মৃত্যু চাই না। তার সামনে তার সন্তান সজীব ওয়াজেদ জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক, সে দেখুক।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কুত্তা লীগের আস্তানা।
জঙ্গি লীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লীগ ধর, লীগ ধর, খুনি ধর, কসাই ধর, কসাই ধর, খুনি ধর, দিল্লি ধর। মন্ত্রীর কাছে থাইকে খায়, ঘুমায়, তারা ওখানে কি প্রেম করে? দুই পুরুষে তো প্রেমও করা যায় না। ওরা সমকামী কিনা আমরা জানি না, তাহলে করে কি? এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই? যদি কেউ মারতে চাই, ছিঁড়ে ফেলাইতে চাই, ঘোষণা দিয়ে যাবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে হবে।
যদি এমপি হইতে পারি ইনশাআল্লাহ, বাকি 299 জন এমপি প্রাণ বের করে ফেলবো।
আপনারা দেখেন না আমরা কি পারি না পারি, গত 1.5 বছরে দেখেন নাই? মন্ত্রীর কাছে থাইকে খায়, ঘুমায়, তারা ওখানে কি প্রেম করে? দুই পুরুষে তো প্রেমও করা যায় না। ওরা সমকামী কিনা আমরা জানি না। লীগ ধর, লীগ ধর, খুনি ধর, জঙ্গি ধর, গোসাই ধর, খুনি ধর, গোসাই ধর, মোদি ধর, দিল্লি ধর, গোসাই ধর, লীগ ধর, কুত্তা লীগের চামড়া তুলে নেব আমরা, খুনি লীগ।